একটি ভৌতিক গল্প পাঠ করছি। গল্পের নাম সুন্দর বনের পোড়ো মন্দির। রচনায় গল্পকার এস এম নওশের। এই গল্পের সব ঘটনা কাল্পনিক। সুন্দরবনের গভীর জঙ্গলে, যেখানে কুমির জলে আর বাঘ ডাঙায় রাজত্ব করে, সেখানেই লুকিয়ে আছে এক ধ্বংসস্তূপ মন্দির। কেউ জানে না কে বানিয়েছে, কেউ যেতে সাহসও করে না। কেউ কেউ বলে বাঘের বাড়ি। লোক মুখে শোনা যায়, শূন্যচক্ষু দেবতার অভিশাপ আজও সেখানে ঘুরে বেড়ায়, আর যারা সেখানে যায় তাদের আত্মা ফিরে আসে না। মেজর জিয়াউদ্দিন সুন্দরবন অঞ্চলের জীবন্ত কিংবদন্তি। ৭১-এ পাকিস্তানি মিলিটারি তার দাপটে সুন্দরবনের গহীনে ঢুকতে পারেনি। এখনও তিনি প্রতি বছর দুবলার চরে রাসমেলা আয়োজন করেন। এইবারের রাসমেলায় হঠাৎ তিনি ঘোষণা দিলেন, আপনাদের মধ্যে যারা সাহসী তারা আমার সাথে সুন্দরবনের গভীর জঙ্গলে এক বিশেষ সাফারিতে যেতে পারেন। তবে স্পষ্ট করে বলছি, যেখানে যাব সেখানে জীবনের গ্যারান্টি আমি দিচ্ছি না। যদিও সাথে গানম্যান থাকবে। এই জঙ্গল ট্রেকিং কিন্তু হবে পায়ে হেঁটে হেঁটে। শুধুমাত্র যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে অ্যাডভেঞ্চার ভালোবাসেন কেবল তারাই আসবেন, বাকিরা লঞ্চে থাকুন। ছাদে একটু পরেই আপনাদের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকছে, সেটা উপভোগ করতে পারেন। শখানেক অতিথির মাঝে কেবল চারজনই রাজি হল: বাপ্পি, শুভ, আদনান আর সারোয়ার। তাদের দিয়ে সই করানো হলো বন্ড পেপারে। মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। তারা গভীর জঙ্গলে রওনা দিল। ঘন বন, যেখানে সূর্যের আলো পর্যন্ত ঢোকে না। স্যাঁতসেঁতে মাটি, বাতাসে পচা পাতার গন্ধ, বন্য জন্তু জানোয়ারের অদৃশ্য নজর চারপাশে।
3 ঘন্টা হাঁটার পর তারা পৌঁছালো সেই পোড়ো মন্দিরে। ঘন বন, যেখানে সূর্যের আলো পর্যন্ত ঢোকে না। স্যাঁতসেঁতে মাটি, বাতাসে পচা পাতার গন্ধ, বন্য জন্তু জানোয়ারের অদৃশ্য নজর চারপাশে। 3 ঘন্টা হাঁটার পর তারা পৌঁছালো সেই পোড়ো মন্দিরে। মন্দিরের দেয়ালে অদ্ভুত খোদাই, মুখায়বগুলো যন্ত্রণায় কাতর। নিচে নামার জন্য এক ভাঙা সিঁড়ি, যা নামছিল অন্ধকারের গভীরে। মেজর জিয়া বললেন, এই মন্দিরে ছিল শূন্য চক্ষু দেবতা। এক রাজপরিবার তার চোখ খুলতে চেয়েছিল, সেই থেকে মন্দির অভিশপ্ত। তারা নামতে লাগলো। বাতাস ভারী হয়ে এলো, শোনা যাচ্ছিল চাপা ফিসফাস।
তোমরা ফিরে যাও, নয়তো তোমাদের চোখও শূন্য হয়ে যাবে।
নিচে পৌঁছে দেখল এক পুরোহিত, সারা শরীরে সিঁদুর, ফাঁকা গহ্বরের মতো চোখ। সে মন্ত্র পড়ছিল, প্রাণলহ আত্মালহ, প্রাণলহ আত্মালহ। হঠাৎ মন্দির কাঁপতে শুরু করল। দেয়ালের ফাটল থেকে বেরিয়ে এলো অদৃশ্য হাত। মেজর জিয়া চিৎকার করলেন, ওই পুরোহিত মানুষ নয়, দৌড়াও! তারা দৌড়ে উপরের দিকে উঠতে লাগলো। পেছন থেকে যেন ছায়া তাদের টেনে নিচ্ছিল। শেষ মুহূর্তে তারা মন্দিরের বাইরে বেরিয়ে এলো। মন্দির নিঃশব্দে ধসে পড়ল তাদের পেছনে, কিন্তু মন্দির তাদের ছেড়ে দেয়নি। তাদের শরীরে পরিবর্তন শুরু হলো। বাপ্পির বাম চোখ লাল হয়ে ফুলে উঠল। সারোয়ার কানে সারাক্ষণ ফিসফাস শুনতে লাগলো। শুভ আয়নায় নিজেকে দেখত, কিন্তু তার মুখে চোখ থাকত না। আদনান গভীর ঘুমে উঠে চিৎকার করত, আমার চোখ, কেউ আমার চোখ খুলে দিচ্ছে। 3 মাস পর মেজর জিয়া তাদের ডেকে বললেন, অভিশাপ তোমাদের ছেড়ে দিচ্ছে না, এবার তোমাদের ফেরত যেতে হবে, মন্দিরের শিলালিপি ধ্বংস করতে হবে।
তারা আবার ফিরল সেই জঙ্গলে। মন্দিরের ধ্বংসস্তূপের নিচে খুঁজে বের করল সেই গোপন পথ, যেখানে শিলালিপি ছিল। এইবার মন্দির পুরোপুরি জেগে উঠেছিল। দেয়ালের মুখগুলো যেন কেঁদে কেঁদে উঠল। তোমরা কেন এসেছ? মুক্তি দিতে নাকি চোখ খুলতে? পুরোহিত এবার আর বসেছিল না, সে দাঁড়িয়ে দুই হাত তুলে মন্ত্র পড়ছিল। ফাঁকা চোখ থেকে ধোঁয়া বের হচ্ছিল। মেজর জিয়া চিৎকার করলেন, শিলালিপি ভেঙে ফেলো, ওটাই দেবতার প্রাণ। সারোয়ার ছুটে গিয়ে পাথরে আঘাত করতে লাগলো, ভাং ভাং ভাং। শেষ আঘাতে মন্দির থেমে গেল। পুরোহিত মাটিতে ধসে পড়ল, কালো ধোঁয়া মিলিয়ে গেল বাতাসে। কিন্তু সারোয়ার আর উঠল না, সে পড়েছিল নিস্তব্ধ ঠান্ডা শরীর নিয়ে। তাদের চোখে জল আসলেও মুখে এক শান্তির হাসি ফুটেছিল সারোয়ারে। বাকি তিনজন ফিরে এলো মেজর জিয়ার কাছে। তোমরা ইতিহাসের এক ভয়ঙ্কর অভিশাপ শেষ করে এসেছ, তবে মনে রেখো, সুন্দরবনের জঙ্গলে এখনো অনেক পোড়ো মন্দির আছে যারা জেগে ওঠার অপেক্ষায় আছে। তারা ফিরে এলো লঞ্চে। মনে হচ্ছিল সব শেষ হয়ে গেছে, কিন্তু সেই রাতেই শুভ আয়নায় নিজের পেছনে দেখতে পেল সারোয়ার দাঁড়িয়ে আছে, তার সেই চিরচেনা হাসি মুখে, কিন্তু চোখ দুটো ফাঁকা। পেছনে তাকাতেই কেউ ছিল না, শুধু বাতাসে ভেসে এলো সেই চেনা ফিসফাস,
অভিশাপ কখনো শেষ হয় না, তা শুধু অপেক্ষা করে। অভিশাপ কখনো শেষ হয় না, তা শুধু অপেক্ষা করে।